দর্শক, বেগুন গাছ হঠাৎ করে ঢলে মারা যাওয়া এবং গোড়া পচা কিন্তু একটি কমন সমস্যা প্রত্যেকটি ছাদ বাগানে এবং যারা কমার্শিয়াল বেগুন চাষি তাদের জমিতে কিন্তু এই সমস্যাটি দেখা যায়। তাই এই সমস্যাটি সম্বন্ধে যদি আমাদের পূর্ব থেকে ধারণা থাকে তবে কিন্তু বেগুন চাষে খুবই ভালো হয়। আমরা ইচ্ছে করলে প্রথম থেকেই তার পরিচর্যা সেরে সেই সমস্ত কঠিন থেকে কঠিনতম সমস্যাগুলোকে কিন্তু কাটিয়ে উঠতে পারি আর আমাদের গাছ ভরে রাখতে পারি নানাবিধ বেগুনে। তো দর্শক, এই বেগুন গাছ হঠাৎ করে ঢলে নষ্ট হয়ে যাওয়া এবং গোড়া পচা এই সমস্যাগুলো কিন্তু দেখা যায় বেগুন গাছ যখন কিছুটা বড় হয়ে যাবে, বেগুন গাছে দু চারটে ফুল এবং ফল আসতে শুরু করবে, ঠিক তখন মানে এমন একটি সময় শুরু হবে যখন বেগুন গাছ আমাদের অনেকটাই বড় হয়ে যাবে। তো দর্শক, আসুন দেখি এই সমস্যা কেন হয়, তার পরিচর্যা আমরা কিভাবে সারব। দর্শক, বেগুন গাছ হঠাৎ করে ঢলে পড়ার সমস্যাটি আসে অ্যাকচুয়ালি তার রুট ড্যামেজের সমস্যা হলে। হয়তো দেখবেন কিছু বেগুন গাছ অনেকটা বড় হয়ে গেছে, দু চারটে ফল দেখা দিয়েছে, ফুলে হয়তো ভরে যাচ্ছে গাছগুলো, আর তখনই হঠাৎ একদিন গাছ ঢলতে আরম্ভ করলো। প্রথমে উপরের কচি পাতা, তারপর ধীরে ধীরে গোটা গাছ। আমরা যদি সে সমস্ত গাছকে একদম গোড়া থেকে তুলি, দেখব তার যে রুট বাইন্ডিংটি হয়েছে সম্পূর্ণ পচে গিয়েছে, মানে গোড়ার শিকড়গুলো প্রায় সম্পূর্ণটাই ড্যামেজ। আর সেই ড্যামেজ শিকড় কিন্তু গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান, জল, খাবার কিছুই শোষণ করতে পারে না। আর হঠাৎ এক সময় কিন্তু সম্পূর্ণ গাছটাই ঢলে পড়ে আর নষ্ট হয়ে যায় পুরোপুরিভাবে। দর্শক, এই সমস্ত সমস্যা যখন দেখা দেবে বা কিছুটা শুরু হবে, হয়তো একটি পাতা ঢলে গিয়েছে বা টবের একটি গাছ ঢলে গিয়েছে, তখন বুঝতে হবে যে একটি দুটো নয়, আমার গোটা বাগানে কিন্তু রুট ড্যামেজের মতো সমস্যা দেখা দিচ্ছে। তাই আমরা কি করব, এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম ব্যাভিস্টিন গুলে কিন্তু সাত দিনের অন্তরে আমরা কিন্তু দু থেকে তিনবার গাছের গোড়ায় ঢেলে দেব। টব যদি বড় হয় জলের পরিমাণ বাড়িয়ে নেবেন, মোটামুটি দু লিটার জল নেবেন, চার গ্রাম ব্যাভিস্টিন নেবেন, ঢেলে দেবেন। এতে কি হবে, গাছের শিকড়ের যে ড্যামেজ বা শিকড় যে পচন ধরে গেছে, যেটা পচে গেছে সেটা তো পচে গিয়েছে, যে শিকড়গুলো ভালো আছে তাদের মধ্যে আর সংক্রমণ হবে না। এতে কি হবে, ধীরে ধীরে শিকড়গুলো কিন্তু আবার ডেভেলপ হয়ে যাবে, আমাদের বেগুন গাছ কিন্তু ধীরে ধীরে আবার সুস্থ হতে শুরু করবে।
আর যখন আমরা টবের মাটিতে ছত্রাকনাশকগুলো ব্যবহার করব, ঠিক তখনই কিন্তু সাত থেকে দশ দিনের ব্যবধানে দুবার কিন্তু গাছেও কিন্তু স্প্রে করে দেব। এতে কি হবে, টবের মাটির ছত্রাক যেমন শোধন হয়ে যাবে, আমাদের গাছেও লেগে থাকা ছত্রাকগুলো কিন্তু গাছ থেকে বিদায় নেবে। আমাদের ঘাস সুস্থ এবং সতেজভাবে আবার বেগুন দিতে শুরু করবে। এবার আসি দ্বিতীয় সমস্যা। দ্বিতীয় সমস্যাটা হচ্ছে, দেখবেন বেগুন গাছের গোড়াতে পচন দেখা যায় এক ধরনের। আমার এগুলো তো এখনও হয়নি, কিন্তু অনেক সময় হয়ে যায়। একদম মাটির স্পর্শে যে অংশটি থাকবে সেখানে কিন্তু পচন দেখা যায়। এটি দেখা যায় কিন্তু দুই ধরনের কারণে। একটি হচ্ছে কাণ্ড ছিদ্রকারী পোকা যদি আক্রমণ করে সেক্ষেত্রে হবে। দ্বিতীয় হচ্ছে টবের মাটিতে অত্যাধিক জল ব্যবহার করলে। দর্শক, গোড়া পচা আর শিকড় পচা কিছুটা কিন্তু এক ধরনের সমস্যার জন্যই হয়। অত্যাধিক জল ব্যবহার করলে দুইটি লক্ষণ কিন্তু দেখা দেয়। দর্শক, এর জন্য আমরা ব্যবস্থা করতে পারি, যেখানে পচে গিয়েছে সেখানকার মাটি একটু সরিয়ে সেখানে কিন্তু আমরা ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিতে পারি। এক্ষেত্রে ম্যানকোজেব ভালো কাজ করে, টাটা ব্লাইটক্স লাগাতে পারি, বা আপনাদের হাতে যে ধরনের ছত্রাকনাশক ভালো থাকে তার পেস্ট লাগিয়ে পেস্ট বানিয়ে গোড়াতে কিন্তু আপনারা লাগিয়ে দেবেন। ওই সমস্যাটি কিন্তু ধীরে ধীরে কমে আসবে। গাছে ছত্রাকনাশক স্প্রেও করে দিব। কিন্তু দর্শক, যদি এখানে পচন বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো মানের একটি ইনসেকটিসাইড এখানে স্প্রে করে দেব। কারণ ক্ষত বেশি হয়ে গেলে সেখানে কিন্তু এক ধরনের পোকার আক্রমণ হয়, আর তারা ধীরে ধীরে বেগুন গাছটি নষ্ট করে দেয়। তাই ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ইনসেকটিসাইডও কিন্তু সাত দিন পর পর আমরা কিন্তু এখানে ব্যবহার করে যাব। তবে কিন্তু এই হঠাৎ ঢলে যাওয়া এবং বেগুন গাছের গোড়া পচে যাওয়া এই সমস্যাগুলো কিন্তু আর আসবে না। আরেকভাবে আমরা এই রোগের হাত থেকে গাছকে রক্ষা করতে পারি, সেটি হচ্ছে বেগুন গাছের গোড়ার দিকে মাটি আমরা বেশি করে দেব আর চার সাইডে মাটি একটু কম করে দেব। এতে কী হবে, যখনই আমরা টবের মাটিতে জল ব্যবহার করব গোড়াতে কিন্তু জল জমে থাকবে না। যখন গোড়াতে জল জমে থাকবে না তখন কিন্তু গোড়া ড্যামেজ হবে না, সাইড দিয়ে জলটা বেরিয়ে যাবে, গাছের গোড়া থাকবে শুকনা। আর শুকনো গোড়াতে কিন্তু এই সমস্ত সমস্যা আসে না। তো দর্শক, বেগুন চাষ নিয়ে তো অধিক কিছু বলার নেই, সবাই টুকটাক করি, সবারই টুকটাক অভিজ্ঞতা থাকে। কিন্তু এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যাগুলো যদি আমরা একটু নজর নজর দিই সেক্ষেত্রে কিন্তু বেগুন চাষ আরও ইজি হয়ে যায়। তো দর্শক, এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।